জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমানকে সংবর্ধনা প্রদান জেলা তৃণমূল কংগ্রেস কমিটির। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। দ্বিতীয়বারের জন্য জঙ্গিপুরের সাংসদ নির্বাচিত হওয়ায় খলিলুর রহমানকে ঘটা করে সংবর্ধনা প্রদান করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটি। শনিবার বিকেলে জঙ্গিপুর রবীন্দ্র ভবনে এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে সাংসদ খলিলুর রহমানকে সংবর্ধনা দেওয়া হয়। এদিনের সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মইনুল হক, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আল, বিশিষ্ট শিক্ষাবিদ তথা প্রাক্তন বিধায়ক মোহাম্মদ সোহরাব আলী, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব। এদিনের সংবর্ধনা সভায় জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান জানান, আজকে যেভাবে আমাকে সংবর্ধনা জানানো হলো সেই সংবর্ধনা আমার জঙ্গিপুর লোকসভাবাসীকে অর্পণ করলাম। এটা ওনাদের পাওনা, কারণ ওরা এভাবে আমার পাশে না দাঁড়ালে আমি নির্বাচিত হতে পারতাম না। তাই সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। এদিন জঙ্গিপুর রবীন্দ্র ভবনে হাজার হাজার কর্মীদের মাঝে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমানকে সংবর্ধনা জানান। সমগ্র অনুষ্ঠানটি সুচারুরূপে সঞ্চালনা করেন বিকাশ নন্দ। জঙ্গিপুর থেকে ওহেদ রেজার রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
এই সম্বর্ধনা পেয়ে কেমন লাগছে আপনাকে?
খুব ভালো এবং খুব আনন্দিত মনের দিক থেকে। তবে আরও একটা মনে হচ্ছে কি আমার দায়িত্বটা অনেক বেশি আমাকে করে দিলেন আর কি। যাই হোক, আমি প্রথমে আমাদের জননেত্রী আমাদের মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে আমি কৃতজ্ঞতা জানাই যে আমাকে দ্বিতীয়বারের জন্য মনোনীত করেছিলেন। এবং এগারোই মার্চ আমি কলকাতা থেকে জঙ্গিপুর ফিরে আমি জঙ্গিপুর লোকসভাবাসীর কাছে আমি সে বিচারের ভারের কথাটা আমি ছেড়ে দিয়েছিলাম এবং জঙ্গিপুর লোকসভাবাসী তিনারা আমাকে পুনরায় আমাকে নির্বাচিত করেছেন। আমি জঙ্গিপুর লোকসভাবাসীর কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই যে আমরা জয় জঙ্গিপুর লোকসভায়, আমাদের সমস্ত বিধায়ক, সমস্ত ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, বুথ কর্মী, শাখা সংগঠনের জেলা, ব্লক, অঞ্চল এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী, যেমন আমাদের চাচাজান রয়েছেন, আমাদের ভাইজান রয়েছেন, এরকম একাধিক লোক রয়েছেন যেনারা তৃণমূল কংগ্রেসকে হোক বা খলিলুর রহমানকে হোক ভালোবাসেন, তেনারাও সেই সফল করার জন্য কাজটা করেছেন আর কি। আমি তেনাদের খুব কৃতজ্ঞতা জানাচ্ছি। তো জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে দ্বিতীয়বার যে নির্বাচিত করেছেন, আমি যে দায়িত্ব দিয়েছেন, আমি মনে করি আমি সাংসদ জঙ্গিপুর পুরো লোকসভাবাসী। আমি তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছি, কিন্তু আমি সাংসদ হচ্ছি সমস্ত মানুষের এবং জঙ্গিপুর লোকসভাবাসী।
আমার যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে কি এলাকার, আমি প্রচার কালে আমি বলেছিলাম প্রচার চলাকালীন যে শিক্ষা, স্বাস্থ্য এবং যে সমস্ত বিষয় আমি সংসদে তুলে ধরেছি, যে সমস্ত বিষয় অসমাপ্ত রয়েছে বা এলাকার যে প্রয়োজন রয়েছে সেগুলো নিয়ে আমি এই আগামী পাঁচটি বছর আমার লক্ষ্য উদ্দেশ্য লড়াই আমার দৌড় থাকবে এবং সব সবটাই এই জঙ্গিপুর লোকসভাবাসীকে লক্ষ্য রেখে। কাজে নিশ্চিতভাবে আমি মানুষের দোয়া চাইছি যেন আমার শরীরটা সুস্থ ঠিক থাকে এবং আমি যেমন সততা এবং নিষ্ঠার সঙ্গে যেভাবে গত পাঁচটি বছর কাজ করেছি, আগামীতেও যেন আমি সততা নিষ্ঠার সঙ্গে আরও বেশি থেকে বাস বেশি কাজ করতে পারি এবং জঙ্গিপুর লোকসভা যে দায়িত্ব দিয়েছেন সেটাও যেন আমি নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি, সেই লক্ষ্য উদ্দেশ্য থাকবে।
ধন্যবাদ।